এত সুস্বাদু একটা মিষ্টি যদি আপনারা বাসায় তৈরি করতে পারেন তবে কিন্তু দোকান থেকে আর কিনে আনা লাগবে না। আর এটা কিন্তু খুব অল্প খরচে এই কাঁচাগোল্লা মিষ্টিটা আপনারা পারফেক্টলিভাবে তৈরি করতে পারবেন। তো সেই রেসিপিটা আপনাদের সাথে আমি আজকে শেয়ার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা এখনও সাবস্ক্রাইব করেননি দ্রুত সাবস্ক্রাইব করে রাখেন আর চ্যানেলটা বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন যাতে ভিডিওগুলো অন্যগুলো অন্য মানুষও দেখতে পারে। আর এই যে এত পারফেক্টলি একটা দামি মিষ্টি আমি আজকে আপনাদের বাসায় তৈরি করে দেখাবো, তো ভিডিওটা বেশি বেশি করে এই জন্যই শেয়ার করবেন। আর কারা কারা বাসায় তৈরি করছেন অবশ্যই জানাবেন এক কমেন্ট করে। তো দেখেন খুবই সুন্দর এবং আসলেই রাজকীয় একটা মিষ্টি। তো এই মিষ্টির রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করব, তো সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো এই যে আমি এখানে এক কেজি দুধের ছানা করে নিয়েছি, আর ছানাটা করা খুবই ইজি। এক কেজি দুধ নিয়ে দুই তিন চামচ ভিনেগার বা লেবুর রস দিয়ে দুধটা কিন্তু কেটে যাবে, মানে জাল করার পরে দুধ কেটে যাবে। তারপরে পানি ঝরিয়ে ব্যাস একটা কাপড়ে ঝুলিয়ে রাখলেই কিন্তু পানিটা ঝরে যাবে, ছানা হয়ে গেল। তো আমি ছানাটা একটু দলা দলা ভেঙে নিচ্ছি, ভালো করে মথে নেওয়ার পরে আমি এখানে দুই চামচ পাউডার মিল্ক দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সিক্রেট যেটা সেটা হচ্ছে ময়দা দিয়ে দিলাম দুই চামচ, দুই চা চামচ। তো তারপরে এটা ভালো করে মিক্সড করে নেব। আর ছানাটা আমি একটু ভালো করে একটু মথে নেব যাতে দলা দলা না থাকে। তো এই যে দেখেন পারফেক্টলি আমার মথা হয়ে গেছে। তো এদিকে আমি একটা কড়াই নিয়ে নিলাম, তো সেখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পাউডার মিল্ক, আর দিয়ে দেব দেড় কাপ পরিমাণ লিকুইড গরুর দুধ। তো আপনারা এক কাপ পরিমাণও দিতে পারেন, তো সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। আর মিষ্টিটা অবশ্যই নিজেদের ইচ্ছা অনুযায়ী দিতে পারেন। আমি যেমনটা হালকা মিষ্টি চেয়েছি তেমন অনুযায়ী মিষ্টিটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সেই ছানাটা দিয়ে তারপরে ভালো করে মিক্সড করে আমি চুলার জালটা অন করে দেব। তো মিষ্টির দেখে আপনারা একটু খেয়াল রাখবেন, তবে আমার কাছে পার্সোনালি মনে হয় একটু হালকা মিষ্টি হলেই ভালো হয়, তবে ডিপ মিষ্টি কেউ খেতে চাইলে একটু মিষ্টি বাড়িয়ে দিতে পারবেন, অসুবিধা নেই। তো এই যে দেখেন আমার এটা বলক আসছে। তো তারপরে ভালো করে নেড়ে চেড়ে, আর একটা কথা, এটা নাড়তে হবে, তা না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো আর যেটা দিয়েছি সেটা হচ্ছে সুজি দিয়েছি দুই চা চামচ, আমি সুজি আগে থেকে ভিজিয়ে রাখছিলাম, তো সেইটা এবার দিয়ে দিলাম। ভিজিয়ে না রাখলেও অসুবিধা নেই, কারণ আমি একটু দুধ বেশি দিয়েছি।
তো তারপরে এবার একটু ভালো করে নেড়েচেড়ে এই যে দেখেন আমার কিন্তু অনেকটা ঘন হয়ে এসেছে। আর আপনারা চাইলে তো অল্প দুধ দিতে পারেন, সেক্ষেত্রে এতক্ষণ জ্বালানো লাগবে না। তো শেষ পর্যায়ে এসে আমি আরও হাফ কাপ পাউডার মিল্ক দিয়ে দিলাম। আসলে যত গুড় দেবেন তত মিষ্টি লাগবে, বিষয়টা তেমনই। আর দিয়ে দিলাম একটি কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো এই যে দুই চা চামচ কর্নফ্লাওয়ার আমি পানিতে একটু গুলে নিলাম, পানি বা দুধ যাই দেবেন অসুবিধা নেই। তো তারপরে গুলে এই যে আমি এতে দিয়ে দিলাম, এটা কিন্তু সিক্রেট টিপস, তো দিলে এর কনসিস্টেন্সিটা ভালো আসবে এই জন্যে দিয়ে দিলাম। তো তারপরে এই যে নাড়তে নাড়তে এটা কিন্তু আমার ঘন হয়ে আসছে। তো এই যে ঘন হয়ে আসলে আমি এটা রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। তো অপেক্ষা করব ঠান্ডা হওয়ার জন্য। তো ঠান্ডা আমার হয়ে আসছে। আর এই যে দেখেন কত সুন্দর একটা ডো হয়ে গেল। তো আমি হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এই যে বল বল আকারে শেপ করে নেব। তো আপনারা চাইলে এটা লম্বা লম্বা শেপ দিতে পারেন। তো আমি এটা গোল গোল বল শেপ দিয়ে নিলাম। তো প্রতিটা মিষ্টি কিন্তু আমি এভাবে তৈরি করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই ইজি, মেহমান আসলে কিন্তু আপনারা তার আগেই এটা খুব দ্রুত বানিয়ে দিতে পারবেন, কোনো অসুবিধা নেই। তো সবগুলো মিষ্টি এই যে আমি তৈরি করে নিয়েছি, এই যে দেখেন কতটা পারফেক্টলি হয়েছে। আর ব্যাস আমার কিন্তু আর বেশি কোনো কাজ নেই। তো তারপরে আমি এখানে নিয়ে নিলাম পাউডার মিল্ক নিয়ে নিলাম দুই চামচ, আর চিনি দিয়ে দিলাম তিন চামচ। তারপরে দিয়ে ভালো করে এটা মিক্সড করে এবার একটা একটা করে মিষ্টি নেব আর মিষ্টির গায়ে এগুলো ভালো করে মিশিয়ে নেব। এই যে ভালো করে মাখিয়ে নিচ্ছি এটা। তো আপনারা এখানে মাওয়া ইউজ করতে পারেন, তো আর না হয়ে এভাবে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই, টেস্টটা একই আসবে। তো এই যে আমি প্রত্যেকটা মিষ্টিতে কিন্তু এই পাউডার দুধ আর চিনিটা কিন্তু মিশিয়ে নিচ্ছি, ভালো করে গায়ে মাখিয়ে নিতে হবে। তো এভাবে করে দেখেন প্রত্যেকটা মিষ্টি আমি তৈরি করে নিচ্ছি। আর এতটা ইজি যে আপনারা যে কেউ কিন্তু বাসায় এটা তৈরি করতে পারবেন। তো এই সবগুলো মিষ্টি আমার তৈরি করা হয়ে গেল। আর এক কেজি দুধে কিন্তু এতগুলো মিষ্টি তৈরি হয়ে গেল এক কেজি দুধের ছানায়। তো আপনারা কিন্তু বাসায় অবশ্যই এটা ট্রাই করবেন, দেখবেন মেহমান আসলে অনেক খুশি হবে, বা নিজেদের জন্য কিন্তু অনেক একটা দামি রাজকীয় মিষ্টি। তাই তৈরি করতে ভুলবেন না বাসায়। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন আর বেশি বেশি করে শেয়ার করেন, যাতে অন্যরাও বাসায় মিষ্টিটা তৈরি করতে পারে। এত সুন্দর একটা মিষ্টি যে কেউ চাইলে কিন্তু মানে তৈরি করতে পারবে। তো সেজন্য আমার ভিডিওটা দেখবেন আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। যারা এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই যে আমি একটা মিষ্টি আপনাদের কেটে দেখাবো কতটা পারফেক্টলি হয়েছে।
ভিতরটা কিন্তু একদম সফট হয়েছে। এই যে আমি যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই। আর মুখে যখন দেবেন তখন মনে হবে কি আপনি অমৃত স্বাদ, জাস্ট অমৃত। তো এইভাবে আপনারা মিষ্টিটা সহজে তৈরি করতে পারবেন। এই যে দেখেন, খুবই সুন্দর একটা মিষ্টি, রাজকীয় একটা ভাব আছে মিষ্টির মধ্যে। আল্লাহ হাফেজ।